আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ৩০ লক্ষ শহীদের বিনিময়ে আমরা পেয়েছি একটি দেশ, বাংলাদেশ। আর এই বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। এর ইংরেজি নাম Water Lily এবং এর বৈজ্ঞানিক নাম Nymphaea nouchali. শাপলা Nymphaeaceae পরিবারের এক প্রকার জলজ উদ্ভিদ। এ পরিবারভুক্ত সকল উদ্ভিদই শাপলা নামে পরিচিত। বিশ্বে শাপলার প্রায় ৩৫টি প্রজাতি আছে। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল হলেও এটি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইয়েমেন, তাইওয়ান, ফিলিপাইন, কম্বোডিয়া, লাওস, থাইল্যান্ড, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মায়ানমার প্রভৃতি দেশের পুকুর ও হ্রদে দেখা যায়। শাপলা ফুল অনেক রঙের হলেও কেবল সাদা শাপলা ফুলই বাংলাদেশের জাতীয় ফুল। শাপলার মাঝখানের গর্ভকেশরগুলো হলুদ রঙের হয়। এই ফুলে ৪ থেকে ৫টি বৃতি ও ১৩ থেকে ১৫টি পাপড়ি থাকে। সবুজাভ বৃতিগুলো ১১ থেকে ১৪ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। স্বাদু পানিতে জন্মানো এই ফুলের হালকা গোলাপি রঙের বৃন্ত অনেক লম্বা। এই বৃন্ত সবজি হিসেবেও খাওয়া হয়। পূর্ণ বিকশিত শাপলা ফুলের গর্ভাশয়ে গুড়ি গুড়ি বীজ থাকে। এই বীজ ভেজে এক ধরনের খই বানানো হয়, যার নাম ঢ্যাপের খই। সারা বছর ধরেই শাপলা ফুল একটু আধটু ফুটতে দেখা যায়। তবে বর্ষা ও শরৎকালেই শাপলা ফুল বেশি ফোটে। বাংলাদেশের প্রায় সব জলাশয়েই সাদা শাপলা ফুল ফোটে। আর এ কারণেই এই সুন্দর সাদা শাপলা ফুল বাংলাদেশের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে।